সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত মানবজাতিকে আল্লাহ তাআলা নানা নিদর্শন ও সতর্কবাণী দিয়েছেন। এমনই এক রহস্যময় এবং ভয় জাগানিয়া নিদর্শন হল ইয়াজুজ ও মাজুজ। কুরআন ও হাদিসে বর্ণিত এই দুই জাতি কিয়ামতের অন্যতম প্রধান আলামত হিসেবে আবির্ভূত হবে।
কে এই ইয়াজুজ ও মাজুজ? তারা আদম আলাইহিসসাল্লামের বংশধর। হাদিসে তাদের বিশাল সংখ্যা এবং ধ্বংসাত্মক প্রকৃতির কথা উল্লেখ আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন তাদের সংখ্যা হবে পাহাড়ের মতো।
তবে এই ভয়ঙ্কর জাতি এখন কোথায়? আল্লাহ কোরআনে বলেছেন, এক শক্তিশালী শাসক জুলকারনাইন তাদের জন্য একটি দুর্ভেদ্য প্রাচীর নির্মাণ করেছিলেন। লৌহখণ্ড ও গলিত তামা দিয়ে তৈরি সেই প্রাচীর তারা প্রতিদিন ভাঙার চেষ্টা করে, কিন্তু আল্লাহর ইচ্ছায় প্রতি রাতেই তা আবার আগের মতো হয়ে যায়। এই চক্র চলতেই থাকে যতক্ষণ না কিয়ামতের সময় ঘনিয়ে আসে। কিয়ামতের আগে দাজ্জালের আবির্ভাব হবে এবং ঈসা আলাইহিসসালামের আগমন হবে। তখন সে প্রাচীর ভেঙে যাবে। ইয়াজুজ ও মাজুজ দলে দলে পৃথিবীতে নেমে আসবে। তারা নদী শুকিয়ে ফেলবে, সব কিছু ধ্বংস করবে, গাছ, জনপদ, মানুষ। তাদের ভয়ে মানুষ পাহাড়ে আশ্রয় নেবে। এমনকি ঈসা আলাইহিসসালাম ও তার সাহাবীরাও তুর পাহাড়ে গিয়ে লুকাবেন। অবশেষে ঈসা আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ কবুল করবেন সেই দোয়া। তিনি ইয়াজুজ ও মাজুজের ঘাড়ে এক ধরনের পোকা পাঠাবেন, যা তাদের সবাইকে একসঙ্গে ধ্বংস করে দেবে। পৃথিবী তখন ভরে যাবে দুর্গন্ধে। আল্লাহ বড় বড় পাখি পাঠাবেন, যারা মৃতদেহ তুলে নিয়ে যাবে দূরে কোথাও। পৃথিবী তখন আবার হবে পরিষ্কার। ইয়াজুজ ও মজুজের ঘটনা আমাদের শিক্ষা দেয়, এই দুনিয়া চিরস্থায়ী নয়। আল্লাহর কুদরত সীমাহীন এবং একদিন সব কিছুই তার ইচ্ছায় শেষ হবে। আমরা যেন এই নিদর্শন থেকে শিক্ষা নেই আর নিজের পরকালের জন্য প্রস্তুতি নেই।